আসসালামু আলাইকুম। H S C দুই হাজার পঁচিশ সালে আপনাদের রুটিন প্রকাশিত হয়ে গেছে। তো কখন আপনাদের পরীক্ষাটা হবে এবং কত তারিখে পরীক্ষাটা হবে সম্পূর্ণ বিস্তারিত আজকে এই ভিডিওতে পাবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর আপনার আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট ও দিনাজ দিনাজপুর, ময়মনসিংহ দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এসএসসি পরীক্ষার সময়সূচি। পরীক্ষার শুরু ত্রিশ মিনিট পূর্বে অবশ্যই প্রার্থীকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। তো এখানে আপনাদের যে পরীক্ষাটা হবে পরীক্ষাটা হবে ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ জুনের ছাব্বিশ তারিখ থেকে আপনাদের পরীক্ষাটা শুরু হবে। তো প্রথম পরীক্ষাটা হবে বাংলা, বিষয়টা হচ্ছে একশো এক। তারপর হচ্ছে আপনাদের রবিবার উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ সালে রবিবারে আপনাদের পরীক্ষা হবে বাংলা দ্বিতীয় পত্র। তারপর রয়েছে আপনাদের এক সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবার আপনাদের ইংরেজি প্রথম পত্র। তো তারপর রয়েছে আপনাদের তিন সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ইংরেজি দ্বিতীয় পত্র। সাত সাত দুই হাজার পঁচিশ সোমবার আপনার তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা হবে। তারপর এখানে বিষয়টা নিচে দেওয়া পাশে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপর হচ্ছে পদার্থবিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, যুক্তিবিদ্যা প্রথম পত্র হবে আপনাদের দশ সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবারে। তারপর রয়েছে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র। এখানে পরীক্ষাটা হবে তেরো সাত দুই হাজার পঁচিশ রবিবারে আপনাদের পরীক্ষাটা হবে। তারপর হচ্ছে ভূগোল প্রথম পত্র পরীক্ষাটা হবে আপনাদের পনেরো সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবারে। তারপর হচ্ছে ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষাটা হবে সতেরো সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবারে। তারপর হচ্ছে রসায়ন প্রথম পত্র, ইংরেজি ইসলাম সাহি ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থা ও পরি পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থা ও বিপণন প্রথম পত্র। পরীক্ষাটা হবে আপনাদের বিশ সাত দুই হাজার পঁচিশ রবিবারে আপনাদের পরীক্ষাটা হবে। তারপর রয়েছে আপনাদের রসায়ন দ্বিতীয় পত্র, ইসলাম এর ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, মানবিক শাখার জন্য ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র। এখানে আপনার পরীক্ষাটা হবে মঙ্গলবার বাইশে জুলাই দুই হাজার পঁচিশ সালে। তারপর হচ্ছে অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশলী অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র। এই পরীক্ষাটা হবে আপনাদের চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার আপনাদের পরীক্ষাটা হবে। তারপর রয়েছে অর্থনীতি দ্বিতীয় পত্র, প্রকৌশলী অঙ্কন, প্রকৌশলী অঙ্কন ওয়ার্কশপ দ্বিতীয় পত্র, তারপরে প্রকৌশলী অঙ্কন ওয়ার্কশপ পত্র তৃতীয় পত্র, ঐচ্ছিক যাদের রয়েছে তাদের এই পরীক্ষাটা হবে সাতাইশ সাত দুই হাজার পঁচিশ রবিবার, রবিবারে আপনাদের পরীক্ষাটা হবে। তারপরে হচ্ছে এখানে পরিণতি ও সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবস্থাপনা সংগঠন, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র, এই পরীক্ষাটা হবে আপনাদের সাত আঠাইশ সাত দুই হাজার পঁচিশ সালে সোমবার পরীক্ষাটা হবে। পরিণতি প্রথম পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, এই পরীক্ষাটা হবে তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ বুধবারে। তারপর রয়েছে মনোবিজ্ঞান প্রথম পত্র, কৃষি শিক্ষা প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান, চারু কারুকলা, নাট্যকলা প্রথম পত্র, এই পরীক্ষাটা হবে আপনাদের একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবারে আপনার পরীক্ষাটা হবে। তারপর রয়েছে আপনাদের মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র, চারু ও কারুকলা দ্বিতীয় পত্র, নাট্যকলা দ্বিতীয় পত্র, এই পরীক্ষাটা হবে তিনই অক্টোবর সরি আগস্ট তিনই আগস্ট দুই হাজার পঁচিশ সালে রবিবারে হবে। উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র, এই পরীক্ষাটা হবে আপনাদের চার আট দুই হাজার পঁচিশ সোমবারে হবে। তারপরে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র, এই পরীক্ষাটা হবে ছয় আট দুই হাজার পঁচিশ বুধবারে হবে। তারপর ফ্রিল্যান্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র, এই পরীক্ষাটা হবে আপনাদের বৃহস্পতিবার সাতাশ সাত আট দুই হাজার পঁচিশ। তারপরে যে পরীক্ষাটা হচ্ছে সর্বশেষ পরীক্ষাটা, সেটা হচ্ছে ফ্রিল্যান্স ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র, শিশু বিকাশ দ্বিতীয় পত্র, এই পরীক্ষাটা হবে দশ আট দুই হাজার পঁচিশ। তারপরে আপনাদের হ্যাঁ ব্যবহারিক পরীক্ষার জন্য তারিখটা দেওয়া আছে। ব্যবহারিক পরীক্ষাটা আপনার এগারো আট দুই হাজার পঁচিশ তারিখ হতে একুশ আট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনার ব্যবহারিক পরীক্ষাটা হবে। এটা আপনাদের কলেজ ভিত্তিক যে পরীক্ষাটা সেখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কখন আপনার পরীক্ষাটা হবে। এই ছিল মূলত রুটিনটি। তো আপনার রুটিনটি ডাউনলোড করার জন্য ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।